যত্রতত্র অবৈধ স্থাপনা, সড়কের উপর বৈদ্যুতিক পিলার, বিভিন্ন মার্কেটের সামনে অটোরিকশা, সিএনজি যাত্রীর জন্য দাঁড়িয়ে থাকায় পরশুরাম বাজারে যানজটের সৃষ্টি হচ্ছে প্রতিনিয়ত। চরম দুর্ভোগে পড়তে হয় সাধারণ মানুষদের। পরশুরাম বাজারের প্রধান সড়কটি ফুটপাত, সড়কের উপর বৈদ্যুতিক পিলার ও অটোরিকশা এবং অবৈধ সিএনজি স্ট্যান্ডের দখলে থাকায় উপজেলার বিভিন্ন এলাকা থেকে প্রতিদিন পরশুরাম বাজারে আগত শত শত সাধারণ মানুষকে পড়তে হচ্ছে যানজটের কবলে। পরশুরাম হাসপাতাল মোড় থেকে শুরু করে পরশুরাম উত্তর বাজার ব্রিজ পর্যন্ত সড়কের দুই পাশে রয়েছে অবৈধ দোকান। পাশাপাশি দোকান মালিকরাও দোকানের সামনে বিভিন্ন জিনিসপত্রের পসরা সাজিয়ে রেখেছেন সড়কের উপর। বাজারের বিভিন্ন মার্কেট ও মুদি দোকানগুলোর সামনে সড়কে জ্যাম সৃষ্টি করে দোকান মালিকরা গাড়ি থেকে তাদের দোকানের মালামাল আনলোড করার দৃশ্য দেখা যায় প্রতিনিয়ত। এছাড়াও পরশুরাম সোনালী ব্যাংকের সামনে সিএনজি স্ট্যান্ড ও অবৈধ বাস স্ট্যান্ড থাকায় প্রায় সময় এখানে সড়কে জ্যাম। পরশুরাম বাজারের সড়কের উপর সিএনজি স্ট্যান্ড, অবৈধ বাস স্ট্যান্ড, অবৈধ দোকান, যত্রতত্র অটোরিকশা, সিএনজি দাঁড়িয়ে থাকা বন্ধ করে পরশুরাম বাজারকে যানজট মুক্ত করে একটি আধুনিক বাজারে রূপান্তরিত করতে প্রশাসনের সুদৃষ্টি কামনা করেছে স্থানীয়রা।